হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছো। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা নিয়ে যে সংশয় দেখা দিয়েছিল যে ভর্তি পরীক্ষা হবে কি হবে না, এই সংশয়টা বা সংকটটা কেটে গেছে। এখন নতুন করে সিদ্ধান্ত হয়েছে যে যে বিশ্ববিদ্যালয়টা বেরিয়ে গেছে সেই বিশ্ববিদ্যালয় বাদেই বাকি তেইশটা বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই নিয়ে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে। আজকের ভিডিওতে সেই নিউজ আপডেট তথ্যটি তোমাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর একটা রিকোয়েস্ট থাকবে, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। যে বিষয়ে বলছিলাম যে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, এমন একটা নিউজের শিরোনাম হয়েছে তেইশ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ থাকছে, ভর্তি পরীক্ষার সময় নিয়ে যা জানা গেল। বিস্তারিত অংশে রয়েছে, চার বছর পর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এতে বাকি তেইশটা বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ থাকবে কি না তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল, তবে সেই সংশয় কেটে গেছে। গুচ্ছ থেকে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে একমত হয়েছে তেইশ বিশ্ববিদ্যালয়। শীঘ্রই ভর্তি পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হবে বলে সূত্র জানিয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ তিনি শনিবার সাত ডিসেম্বর বিষয়টা নিশ্চিত করেছেন এবং তিনি বলেছেন যে এবার আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে একমত হয়েছি। সম্প্রতি একটি সভায় প্রাথমিক আলোচনা হয়েছে, শীঘ্রই আরেকটা সভা করে সবকিছু চূড়ান্ত করা হবে। আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যেই পরীক্ষা নিয়ে দ্রুত ভর্তি পরীক্ষা শেষ করতে চাই। তার মানে তোমাদের গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষাটা কিন্তু ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় না থাকা প্রসঙ্গে তিনি বলেন যে তারা না থাকলেও বাকি তেইশটা বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। প্রকৌশল কৃষি গুচ্ছে থাকলেও সঙ্গে সমন্বয় করে হবে GST অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষা। এবার সময় কমানোর পাশাপাশি সেশনজট যাতে না হয় সেই চেষ্টা করা হবে এবং জানা গেছে যে জবি ভর্তি পরীক্ষা শুরু হবে, সেই বিষয়ে তো তোমরা জানোই। কথা হলো যে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে যে সংকটটা ছিল সেটি কিন্তু ইতিমধ্যে কেটে গেছে। এখন তোমাদের এই গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা যেহেতু হবে, তাই ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। আর ভর্তি পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে নেওয়া হবে, সেই বিষয় কিন্তু এখানে বলা হয়েছে একদম ক্লিয়ার। আর খুব তাড়াতাড়ি আমরা আপডেট পেতে যাচ্ছি, কারণ গুচ্ছের এই যে তেইশ বিশ্ববিদ্যালয় তাদের উপাচার্যদের নিয়ে সভা হবে, কি কি সমস্যা হয়েছে সেই সমস্যাগুলো নিরসনের জন্য কি ব্যবস্থাগুলো নেওয়া যায় এই বিষয়ে সেই মিটিংয়ে আলোচনা হবে। যাই হোক, এই ছিল আমার কাছে থাকা আপডেট তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।